সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। অর্থনীতির এই টালমাটাল অবস্থায় সরকার নির্দেশ দিয়েছে সবল ব্যাংকগুলোকে দুর্বল ব্যাংকের সাথে একত্রিতকরণ করার জন্য। আর সেই সুবাদে আমাদের আজকে মার্জার এবং অ্যাকুইজিশন নিয়ে আজকের আমাদের আয়োজন, এবং এই বিষয়টিকে নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী এবং কোম্পানি বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুম স্যার। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে স্টুডিওতে সংযুক্ত হওয়ার জন্য।
আপনাকে।
স্যার, আমাদের প্রথম প্রশ্ন, যেহেতু স্যার মার্জার এবং অ্যাকুইজিশন অনেক বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং বিশেষ করে ব্যাংকিং খাতে সরকারের এই টার্মটাই একদম নতুন, যদিও অনেক দিন ধরেই এটা প্রচলিত হয়ে আসছে, কিন্তু ব্যাংকিং খাতে একটি দুর্বল এবং একটি সবল যে যুগলবন্দি করার জন্য সরকারের এই প্রয়াস এবং এই নতুন নীতিমালা, সেটির আলোকে দেখা গেছে যে জনমনে এই নিয়ে অনেক রকমের ধোঁয়াশা রয়ে গেছে। সেই বিষয়গুলোকে নিয়ে আমরা আজকে স্যার কথা বলবো। প্রথমে স্যার আমরা জানতে চাচ্ছি স্যার, ব্যাংক একীভূতিকরণ তো স্যার আপনি দুভাবে হয়ে থাকে, যেটা স্যার হয়তো ভলান্টারি কিংবা স্বেচ্ছা, কিংবা sir by means of force, কিংবা যেটাকে স্যার আমরা বলতে পারি যে যেটাকে ম্যান্ডেটরি কিংবা বাধ্যতামূলক। স্যার আমাদেরকে স্যার একটু জনগণের স্বার্থে একটু কি মোটা দাগে কি স্যার একটু বলবেন যে এই টার্মগুলা আপনার আইনি ভাষায় একদম জনগণের জন্য যে কিভাবে মার্জার করা হয় এবং কি কি বিধান রয়েছে আইনে এবং কি কি পদ্ধতিতে কেন এটাই এত বেশি গুরুত্বপূর্ণ?
আসলে আমাদের এই merger and acquisition very recently অনেক পপুলার হয়ে গিয়েছে এবং সেইটা আমরা অনেকগুলি প্যারামিটার দেখলেই বুঝবো। যেমন ধরেন আমাদের যদি রেজিস্টার্ড জয়েন্ট স্টক কোম্পানিজের যে রিসেন্ট ডাটা লাস্ট 3 ইয়ার্সে আপনি দেখবেন যে এই মার্জার অ্যাকুইজিশন অ্যারাউন্ড 10,000-এর মতো তাদের অ্যাপ্লিকেশন, তার মধ্যে 8,000-এর মতো আপনার এই মার্জার অ্যাকুইজিশন হয়েছে। তাতে যেটা বোঝা যাচ্ছে যে কেন মার্জার অ্যান্ড অ্যাকুইজিশনে যাচ্ছে, কারণ হলো আপনি যদি একটি নতুন কোম্পানি সেট আপ করতে যান, আপনার যে টাইম এবং যে কস্ট, অনেকেই যেটা প্রেফার করে যে যদি একটি already established set up company থাকে, সেই কোম্পানিটা তারা যদি নেয় তাহলে দেখা যায় যে তার এই সেটিং আপে একটা টাইম যে সেই টাইমটা সে ওভারকাম করতে পারে, এবং যেই কোম্পানিটা অলরেডি এস্টাবলিশড আছে সেই কোম্পানিটা নিলে দেখা যায় যে অনেক সময় অনেকেই বিক্রি করে দিতে চায় বিভিন্ন রিজনে, তো তার জন্য এটা ইজিয়ার হয় এটা অনেক সময় তার বেঁচে যায় এবং সেই জন্যই আমরা দেখেছি যে এটা অনেক পপুলার হচ্ছে ইন জেনারেল। যার জন্য আমরা দেখেছি যেমন লিস্টেড কোম্পানির মধ্যে যেমন আলিফ ইন্ডাস্ট্রিজ, তারা সিএনএ টেক্সটাইল এবং অন্যান্য আরো কিছু কোম্পানি নিয়েছে, বা এমআইএল রয়্যালকে আমরা দেখেছি যে টেক ওভার হচ্ছে, আমরা ফুয়াং ফুডকে দেখেছি টেক ওভার, বিভিন্ন আদার কোম্পানি, যে কোম্পানিগুলি পারফর্মিং ভালো ছিল না বাট তাদেরকে পরে আদার কোম্পানি টেক ওভার করে, যেটা হলো যে যদি ধরেন লিস্টেড কোম্পানি হয় তাহলে লিস্টিং এর যে টাইম পিরিয়ডটা লাগে যে কোনো একটা নতুন কোম্পানি বা কোম্পানি সেট আপ করে 3 ইয়ার্স মিনিমাম প্রফিটেবিলিটির তে আসতে হবে, তারপরে সে লিস্টিং এর কি বলে রিকোয়ার্ড যেটা বা প্রি রিকুইজিট যেই রুলস সেটা সে এলিজিবল হয়। সেই জন্য এই কনসেপ্টটা অনেক পপুলার হয়ে গিয়েছে। স্পেশালি আমরা যেটা দেখি আমাদের ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট 1991-এ যেটা ব্যাংকিং রিলেটেড সেটা সেকশন 77, এটা আগে আমাদের ধরেন 2013-এ ইনকর্পোরেশন হলো 77, যেখানে মার্জারের ভলেন্টিয়ার মার্জারের কথা বলা ছিল, কিন্তু রিসেন্টলি আমরা 2023 যে অ্যামেন্ডমেন্ট সেখানে 77A তে আমরা দেখলাম যে ফোর্স মার্জার বলে একটি কনসেপ্ট আসছে। এখন এইটার সাথে সাথে আমাদের যদি আগের যেটা আপনি ধরেন কোম্পানি অ্যাক্ট 1994-এ আমাদের সেকশন 228 এবং 229 যেখানে মার্জারের কথা, মার্জার বা অ্যাকুইজিশনের কথা বলা আছে এবং কেন মার্জারটা করা হয় সেখানে স্পেসিফিক রিজনিং দেওয়া, যেটা বলা আছে যে specifically to reduce the cost as well as আপনি দেখবেন যে অ্যাডমিনিস্ট্রেটিভ আপনার অনেক বেনিফিট এটার সাথে আসে। যেমন ধরেন আপনার যদি
স্যার সেকশন এখানে স্যার সেকশন 228 এবং 229-এ কি স্যার যেই মার্জারের কথা বলা আছে স্যার, সেটা কি ভলেন্টারি মার্জার নাকি স্যার এটা বাই মিনস অফ ফোর্স?
এইটা ভলান্টারি মার্জার। ইন General মার্জারের কনসেপ্টটাই হলো ভলান্টারি মার্জার, কিন্তু যখনই ফোর্স মার্জার হয় যেটা রেগুলেটরি এন্ড থেকে আসে, যেটা কিন্তু জেনারেলি হয় না।
Voluntary. আচ্ছা জি স্যার।
আর মার্জার যখন হয় দুটো কোম্পানি তারা নিজে ইচ্ছা করে তারা চায় মার্জ করতে, কারণ হলো তাদের কোম্পানির বেটারমেন্টের জন্য, তাদের কোম্পানির কস্ট রিডিউস করার জন্য, তাদের কোম্পানি ভালোভাবে রান করার জন্য, এই বিভিন্ন যেই পারপাসগুলি থাকে সেটার জন্য। কিন্তু রেগুলেটরি রিকোয়ারমেন্টটা যখন আসে তখন হলো যখন যে কোনো একটি পলিসি সিদ্ধান্ত নেওয়া হয়। যেমন আপনি যদি ধরেন বাংলাদেশে কিন্তু এই মার্জার নতুন না। আপনি যদি 1971-এর আগে এই যে ধরেন Sonali bank, Agrani bank, Janata bank, Rupali bank, these all banks চারটা পাঁচটা ব্যাংকের সাথে এক একটা মার্জ হয়ে কিন্তু এটা এই সোনালী, অগ্রণী, জনতা, রূপালী হয়েছে। তার মানে হলো 71-এর আগে পাকিস্তান আমলে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাংক ছিল যেগুলি মার্জার করা হয়েছে, কিন্তু এরপরে আমরা তেমন একটা দেখিনি। আমরা দেখেছিলাম ওরিয়েন্টাল ব্যাংককে, যেটা আপনি দেখেছেন যে আইসিবি হিসেবে রিকনস্ট্রাক্ট করা হয়েছিল, আর আমরা দেখেছিলাম ইস্টার্ন ব্যাংক, সেটাকেও, বাট ইস্টার্ন ব্যাংক অনেক ভালো করছে। বাট ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমরা রুলস যেটা দেখেছিলাম 2007-এ একটা রুলস করা হয়েছিল এই মার্জার অ্যাকুইজিশন নিয়ে, দেন 2019-এ একটা গাইডলাইন করা হলো, এবং রিসেন্টলি যেটা আমরা দেখছি যে প্রম্পট কারেক্টিভ অ্যাকশন নামে, এবং এটা রুলটা এখন পর্যন্ত হয়নি, বাট রুলটা ইমিডিয়েটলি বোধহয় করে ফেলবে, যেখানে বাংলাদেশ ব্যাংক ডিসিশন নিল যে তারা অনেকগুলি, যেহেতু আমাদের ইকোনমির যদি সাইজ আপনি ধরেন প্রায় 450 বিলিয়ন ডলারের একটা ইকোনমিতে কিন্তু আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রি অ্যারাউন্ড 61 ব্যাংকস এবং এখানে 34 ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন। তাহলে এই 450 বিলিয়ন ইকোনমিতে এত ব্যাংক এবং এত আপনার লিজিং প্রয়োজন বা নেসেসিটি আছে কিনা, সেটা হলো ফার্স্ট। এবং সেকেন্ড যেটা হলো যে আপনি জানেন যে আমাদের রিসেন্ট যে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যেই শর্টফল বা আমি বলবো যে কারাপশনের যেই ইস্যুগুলি আসছে, যেমন অনেকগুলি ইস্যু আসছে, একটা হলো নন পারফর্মিং লোন, যেটা একটা হিউজ অ্যামাউন্ট, গভর্নমেন্টের ডেটা অনুযায়ী দেখা যাচ্ছে যে আপনার 1,55,000 কোটি টাকা, সেখানে রাইট অফ আছে অ্যারাউন্ড 50,000 ক্রোর টাকার উপরে। দেন রিশিডিউল রিস্ট্রাকচার সেটাও আছে 2,10,000 কোটি টাকার মতো। দেন অ্যাগেইন আপনার জুডিশিয়ারিতে স্টাক আছে অ্যারাউন্ড 2 লাখ কোটি টাকা। তাহলে বিশাল একটা অ্যামাউন্ট যেইটা এই আমাদের যে ব্যাংকিং ইন্ডাস্ট্রির অরাজকতার কারণে এই কাজটা হয়েছিল, এবং যার জন্য আমরা দেখছি যে ব্যাংকিং ইন্ডাস্ট্রি একেবারে কলাপসের জায়গায় দ্বার প্রান্তে আসছে। যার জন্য
এই জায়গায় স্যার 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 আমরা এই একটু বিরতিতে যাব স্যার, আমরা বিরতি থেকে এসে স্যার আমরা আবার ইনশাআল্লাহ স্টার্ট করব। সুপ্রিয় দর্শক, কথা জমজমাট হচ্ছিল, আমরা আরও নীতিমালার আরও অনেক জমজমাট প্রশ্ন আছে, একটু আমাদের সাথে থাকুন, ফিরছি বিরতির পরে।
দেখছেন ল এন্ড ইমিগ্রেশন।
স্বাধীনতার 52 বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
2014 সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
Bangla Talk রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রতি শনিবার রাত ৮টা ৩০ মিনিটে আপনাদেরই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা যে আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত ৮টা ৩০ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়াও বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামা দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল এন্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্ট লোক, ইনডাইরেক্ট লোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানেই কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে।
ভলেন্টারি মার্জার ছিল। এবং সাথে সাথে আপনার থাইল্যান্ডে প্রায় 56 ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে আপনার একটি ব্যাংক করা হয়েছে এবং ইন্ডিয়াতে অ্যারাউন্ড 34 ব্যাংকসের মধ্যে 11টা ব্যাংক কিন্তু ফোর্স মার্জার করা হয়েছে। তো এরকম আমাদের অনেক নজির আছে যেটা আমাদের এই 90s-এর যে দিকে, যেটা যে কোনো ইকোনমি যখন ডেভেলপমেন্টের বা ডেভেলপিং প্রসেসে থাকে তখন একটা পেইন প্রসেস থাকে এবং সেইটা এই এশিয়ান কান্ট্রিগুলি 90s-এর দিকে ফেস করেছে, যেটা আমরা এখন ফেস করছি। কিন্তু বাংলাদেশের যেটা সবচেয়ে খারাপ যে জিনিসটা আমি বলবো যে ব্যাংকিং সেক্টরে এটা আজকে নতুন না, এই যে ঘটনাগুলি ঘটছে এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক বা আমাদের যারা রেগুলেটরি বডি, আপনি ধরেন আমাদের ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট ইটসেলফ আপনার ডিফেক্টরি। আপনি ধরেন যেটা এই 2023-তে যে অ্যামেন্ডমেন্ট এনেছে, থেকে আগে ছিল 4 জন, এটাকে 3 জন করা হয়েছে এবং একজন ডাইরেক্টর 12 ইয়ার্স পর্যন্ত থাকতে পারবে।
অ্যামেন্ডমেন্ট এসেছে স্যার,
পৃথিবীর কোথাও আপনি দেখবেন না যে কোনো বোর্ডে, ইন জেনারেল বোর্ডে 70% থাকে হলো ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর, যাদেরকে আপনার ওই যে ইন্ডেক্স, ডাইরেক্টর ইন্ডেক্স থাকে, তাদের কাছ ওই ইন্ডেক্স থেকে তাদের কম্পিটেন্সি অনুযায়ী তাদেরকে নেওয়া হয়। আর ফ্যামিলি থেকে একজনের বেশি কখনোই হতে পারে না এবং সেইটা তাও হলো একটা টার্ম 3 ইয়ার্স বা 4 ইয়ার্স এর যেই টার্ম সেটা থাকে। অথচ বাংলাদেশে কমপ্লিটলি ডিফারেন্ট। এখন যখন আপনি বোর্ড অ্যান্ড ম্যানেজমেন্টের এই সেপারেশন যখন না হবে, যখন কর্পোরেট গভর্নেন্স আপনি যখন ফলো করবেন না, তখন এই ধরনের এই যে নন পারফর্মিং লোন বাড়বেই। এবং আপনি খুব ইজিলি বুঝবেন যখনই আপনি দেখবেন আমাদের যে ব্যাংকের যে রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন অ্যাসেটের যে অ্যাভারেজ ওয়েট, সেটাতেই আপনাকে ইন্ডিকেট করে যে আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রির হেলথ কত বেশি খারাপ। এবং সেই জন্যই বাংলাদেশ ব্যাংক যেটা করেছে রিসেন্টলি সেটা হলো যে এখন ইকোনমিকে যদি একটু ভাইব্রেন্ট বা সাউন্ড করতে হয়, যেহেতু আমাদের ম্যাক্রো ইকোনমি ভেরি ক্রাইসিস একটা সিচুয়েশন দিয়ে আমরা যাচ্ছি, আমাদের রিজার্ভ কন্টিনিউয়াসলি ফলিং, আমাদের যে আপনি দেখেছেন যে ইম্পোর্ট যেখানে $8 বিলিয়ন হতো সেটা 5 বিলিয়নে চলে আসছে, আমাদের এক্সপোর্ট ইভেন এবার দেখা যাচ্ছে যে $4 বিলিয়ন, যেখানে আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট আগে ছিল হিউজলি, 2 বছর আগেও 14 বিলিয়ন প্লাস ছিল, এখন 10 বিলিয়ন মাইনাস। তো এই ক্রাইসিসের কারণে সেটার একটা বড় রিজন দেখা যাচ্ছে যে ব্যাংকিং সেক্টর, এবং সেই জন্যই আইএমএফ এই যে 4.7 বিলিয়ন ডিসবার্স করছে, সেখানে কন্ডিশন ইম্পোজ করে দিচ্ছে যে এই রিফর্মের জন্য।
স্যার কিন্তু এখানে যে একটা হেলদি ব্যাংক অলরেডি এক্সিস্ট করছে, তাহলে একটা হেলদি ব্যাংক একটা আনহেলদি ব্যাংককে যে টেক ওভার করবে, তাহলে সেটা করার জন্য একটা হেলদি ব্যাংক কেন করবে?
সেই রিফর্ম
মানে কি কেন রাজি হবে যে একটা সবল ব্যাংক একটি দুর্বল ব্যাংককে অধিগ্রহণ করার জন্য? আপনি কি মনে করেন?
ইন জেনারেল করার কথা না, বাট এইটা যেটা গভর্নমেন্ট করে, যেটা পৃথিবীর অন্যান্য দেশে আমরা দেখেছি যে ফিসক্যাল ইনসেন্টিভ দেয় এবং সেই ফিসক্যাল ইনসেন্টিভের কারণে সেই উইক ব্যাংকটাকে আপনার হেলদি ব্যাংকটা বা সাউন্ড ব্যাংকটা নেয়। এখন ফিসক্যাল ইনসেন্টিভ কি হতে পারে? যেমন ধরেন আপনার প্রভিশনিং রাখাতে সেখানে তাকে রিল্যাক্স করে দিতে পারে, যেমন ক্যাপিটাল রিকোয়ার্ড রেশিও যেটা সেখানে সিআরআর বা এসএলআর এ তাকে রিল্যাক্স করে দিতে পারে, বা দেখা যেতে পারে যে বন্ড ইস্যু করে সেই বন্ড বাংলাদেশ ব্যাংক কিনে নিতে পারে, অথবা দেখা যেতে পারে যে আপনাকে কি বলে আপনার যে গুডউইল পারপাস দেখা যেতে পারে একটা অ্যামাউন্ট দিতে পারে, অ্যাসেট হিসেবে ধরাতে পারে। তো অনেক ধরনের রেগুলেটরি রিল্যাক্স আপনাকে করে দিতে পারে, যার কারণে যে হেলদি ব্যাংকটা ধরেন তখন একটি সাউন্ড বা ভালো অবস্থাতে থাকবে। কারণ তাকে যদি কথার কথা ধরেন সিআরআর বা এসএলআর যদি মেনটেন করতে না হয়, তাহলে তার দেখা যাবে যে অ্যামাউন্টটা অনেক বেশি থাকবে লিকুইডিটি, এবং সে সেটা লোন দিয়ে আরো বেশি ইন্টারেস্ট ইনকাম করতে পারবে। তো এই ধরনের যদি রিল্যাক্সেশন করে দেয় তখন হেলদি ব্যাংক আপনার উইক ব্যাংককে নিতে পারে। কিন্তু এখানে যেটা সবচেয়ে বড় কাজ হবে যে আগে তো একটা স্কিম বানাতে হবে। তো স্কিমটা করতে হলে যে হেলদি ব্যাংক তার তো একটা অডিট হবে, অ্যান্ড আপনার যে উইক ব্যাংকটা, সেই উইক ব্যাংকে যারা ম্যানেজমেন্ট বা বোর্ডে যারা ছিল, যাদের কারণে আজকে ব্যাংকটা এই ক্ষতিগ্রস্ত হলো, তাদেরকে যদি আপনি রেখে অডিট করান, সেই অডিটেও দেখা যাবে ম্যানিপুলেশন থাকবে। তাহলে আপনাকে যেটা করতে হবে আমার কাছে মনে হয় স্পেশালি ব্যাংকিং সেক্টর, সেটা হলো যে আপনার যাদের কারণে ব্যাংকগুলি আজকে এই অবস্থা, তাদেরকে আপনি অবশ্যই বোর্ড থেকে রিমুভ করতে হবে এবং ম্যানেজমেন্ট থেকে রিমুভ করে ইন্ডিপেন্ডেন্ট বোর্ড দিয়ে আপনি সেটাকে স্পেশাল অডিট করাতে হবে, স্পেশালি দুটো ফার্ম দিয়ে। এরপরে এটা রিয়েল পিকচার চলে আসবে যে এটার অ্যাসেট কি, এটার লায়াবিলিটি কত, এটার নন পারফর্মিং লোন কত, এটার আদার যে ক্রাইটেরিয়া বা আপনার প্যারামিটার সব জিনিসগুলি তুলে আসবে। তখন আপনি মার্জ যদি করেন তাহলে আপনি রিয়েল পিকচার দেখে বা রিয়েল পিকচার জেনে তখন আপনি মার্জ করতে পারেন। এবং তখন একটা আপনি যখন স্কিমটা প্রিপেয়ার করবেন কোন রেশিওতে এক্সচেঞ্জ হবে। এখন যদি ধরেন তার ক্যাপিটাল শর্টফল থাকে, যে পেইড আপ যেই টাকাটা সেটা তো নেই, ধরেন আরো যদি ইরোশন হয়ে থাকে, তাহলে আপনি যারা শেয়ার হোল্ডার তাদেরকে তো আর আপনি এখানে টাকা দেওয়ার কথা না, উল্টা শেয়ার হোল্ডারদের আপনার এখানে কন্ট্রিবিউট করার কথা।
জি জি
বা ধরেন যারা এখানে ক্রেডিটর যারা থাকবে বা এই যে যারা এখানে বোর্ডের ম্যানেজমেন্টের হায়ারার্কিতে যারা ছিল তাদের যে অ্যাকাউন্টেবিলিটি বা বোর্ডে যারা ছিল তাদের যে অ্যাকাউন্টেবিলিটি, সেই জিনিসগুলি তো আপনাকে মেক শিওর করতে হবে। তারপর যারা ডিপোজিটর, এই ডিপোজিটরদের আপনি যদি মার্জ করেন,
স্যার এখানে একটু আমি একটু স্যার আপনাদেরকে থামাবো স্যার। স্যার এখানে যেখানে আপনি গুড গভর্নেন্সের কথা বলছিলেন, আমার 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 প্রশ্নটা হচ্ছে, নতুন যে বিধিমালায় আছে সেই বিধিমালা থেকে গুড গভর্নেন্স নিয়ে কি কোনো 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 বিধিমালা আছে?
ওখানে যেমন আছে, যেমন ধরেন আপনার যারা বোর্ডে থাকবে তারা 5 ইয়ার্স পর্যন্ত নতুন বোর্ডে আসতে পারবে না। এটা আমার কাছে মনে হয় ভেরি লে ইয়ে, এটা 5 ইয়ার্স কেন, এটা লাইফ ব্যান থাকবে। তারা কেন আবার নতুন যেটা মার্জে বা ট্রান্সফারি যেই ব্যাংক হবে তার বোর্ডে আবার তারা 5 ইয়ার্স পরে আসতে পারবে, সেটা আমার মনে হয় না হওয়া উচিত। তারপর
তাহলে কি স্যার মানে ঘুরে ফিরে সেই মার্জারের মাধ্যমে যারা একটা দুর্বল ব্যাংক চালাতে অলরেডি ব্যর্থ হয়েছে, তো তারা কি স্যার মার্জারের মাধ্যমে কি তারা কি স্যার এখান থেকে মুক্তি পেয়ে যাচ্ছে না স্যার? এটা কি ঢাকা পড়ে যাচ্ছে না তাদের কৃতকর্ম? স্যার আমরা একটা বিরতির পর এসে এখান থেকে স্যার শুনবো স্যার। সুপ্রিয় দর্শক, একটি বিরতিতে যেতে হচ্ছে, জমজমাট আলোচনা চলছে, এসেই আবার ইনশাআল্লাহ শুরু করছি, সঙ্গেই থাকুন।
দেখছেন ল এন্ড ইমিগ্রেশন।
ভাবি, লটারি জিতেছো নাকি? নতুন টয়লেট?
স্বাধীনতার 52 বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
2014 সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
Bangla Talk রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রতি শনিবার রাত ৮টা ৩০ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকী।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত ৮টা ৩০ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামত দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল এন্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয়।
স্বাধীনতার ৫২ বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
২০১৪ সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
পরিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
Bangla Talk রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রতি শনিবার রাত ৮টা ৩০ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকী।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয়।
এবং সেই জন্যই এই বোর্ডকে রিমুভ করে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করে, ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন করে তাদের এই এলিগেশন যেটা, সেটা যদি সত্যতা পাওয়া যায় তাহলে তাদেরকে অবশ্যই অ্যাকাউন্টেবিলিটি আনতে হবে। এবং সেখানে যদি
বিরতির আগে এই সংক্রান্ত একটা বিষয় নিয়ে আপনি কথা বলছিলেন, যেখানে আপনি বলছিলেন যে দুটো ইন্ডিপেন্ডেন্ট অডিট করা এবং দুটো স্কিম রেডি করা। স্যার, এখানে তো স্বাভাবিকভাবে একটা কমপ্লায়েন্সের বিষয় চলেই আসে, যেহেতু স্যার দুটা ব্যাংক হোক একটা দুর্বল একটা সবল, কিন্তু স্যার দুটা ম্যানেজমেন্ট আছে, স্বাভাবিক নন কমপ্লায়েন্সের ক্ষেত্রে কি স্যার বাংলাদেশ ব্যাংক এখানে ইন্টারফেয়ার করতে পারে? স্যার,
অবশ্যই বাংলাদেশ ব্যাংক এখানে ইন্টারফেয়ার করতে পারে, এবং যদি মানে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি বা ইন্ডিপেন্ডেন্ট যখন অডিট হবে, তখন তো ওই অডিটের মধ্যেই সমস্ত কিছু ইরেগুলারিটিস গুলি চলে আসবে। সেই ইরেগুলারিটিস গুলি আসলে সেটা বাংলাদেশ ব্যাংক স্পেসিফিকলি তাদের এগেনস্টে, ওই স্পেসিফিক ব্যাংককে বলতে পারে যে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়ার জন্য, এবং সেটা হয়তো ফ্রডের মামলাও হতে পারে, এটা হয়তো বা রেফার করে দিতে পারে দুদকের কাছে, দুদক এফআইআর করতে পারে তাদের এগেনস্টে।
জি স্যার।
Even if it's required financial intelligence unit, যেটা বিএফআই এর কাছে ধরেন তাদের রিলেটেড যত ইনফরমেশন আছে, কারণ এইগুলি তো সব ব্যাংকিং ট্রানজাকশনের মাধ্যমে হয়েছে, এখানে সে can involve into it, even security.
জি স্যার। sir, এখানে এর মাধ্যমে স্যার আরেকটা প্রশ্ন জনমনে প্রচণ্ড রকমের ঘুরপাক খাচ্ছে, আর সেটা হচ্ছে যে এই মার্জারের ফলশ্রুতিতে যারা ব্যাংক অফিসিয়ালস আছে, যারা ব্যাংকে কর্মরত কর্মচারীরা আছে, তাদের চাকরি কি হুমকির মুখে পড়বে কোনোভাবে?
এটা ইন জেনারেল এখানে স্কিমে যেটা আপনার যেই স্পেসিফিকলি ক্লিয়ার বলা থাকবে যখন স্কিম প্রিপেয়ার করা হবে, বাট ওই যে প্রম্পট কারেক্টিভ অ্যাকশন যেটা গাইডলাইন যেটা এখন রিসেন্টলি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে 3 ইয়ার্স এর পর্যন্ত তাদের চাকরি নিয়ে চিন্তা করতে হবে না, বাট 3 ইয়ার্স পরে কিন্তু একটা জিনিস আপনি চিন্তা করেন, যে ব্যাংকের সাথে মার্জার হবে, ট্রান্সফার ব্যাংকের যদি প্রয়োজন না হয় সেই স্পেসিফিক এমপ্লয়িকে, সে কেন 3 ইয়ার্স ধরে তাকে বেতন দিতে থাকবে? সেটা একটা দিক। আরেকটা দিক হলো যে এই যে মার্জার হওয়ার পরে এই এমপ্লয়িজই বা যাবে কোথায়, তাকেও তো তার জবের সিকিউরিটি দিতে হবে। তাহলে এটা যেটা হচ্ছে যে একটা ব্যালেন্স করে মাঝামাঝি একটা জায়গাতে আসতে চাচ্ছে।
স্যার, এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে ওয়াইন্ডিং আপ এবং মার্জার, এই দুটো বিষয় একটু কনফিউজিং স্যার। এখনও আমাদের মাঝে অনেক বেশি ধোঁয়াশা আছে যে ওয়াইন্ডিং আপ এবং মার্জারটা নিয়ে। স্যার, আপনি যদি স্যার একটু আপনার আইনগত বিশ্লেষণ দিয়ে স্যার একটু ওয়াইন্ডিং আপ এবং মার্জারের মধ্যে প্রাইমারি ডিস্টিংশন এবং পার্থক্যটা যদি একটু বুঝিয়ে দিতেন।
এখানে দুটো আমরা যদি জেনারেল ভাষায় বলি, সেটা হলো ক্লোজার, যেটাকে আপনি ওয়াইন্ডিং আপ বলতে পারেন, আরেকটা হলো যেটা হলো মার্জার। পৃথিবীতে যত financial institution, bank and financial institution, এটা কখনোই ক্লোজারে যায় না বা ওয়াইন্ডিং আপে যায় না। কেন যায় না? যদি ওয়াইন্ডিং আপ হয় তাহলে ফিসক্যাল ইনসেন্টিভ বা গভর্নমেন্টের জন্য এটা কস্টিং হয়ে যায় অনেক বেশি, এবং যারা ডিপোজিটর বা ক্রেডিটর তাদের ইন্টারেস্টটা ভালোভাবে প্রোটেক্ট হয় না, এবং জনমনে কনফিডেন্সের লেস কনফিডেন্স হয়, মানে কনফিডেন্স অনেক হারিয়ে ফেলে।
স্যার, আমরা লাস্ট মানে মানে
সেই জন্যই মার্জার হলে ডিপোজিটরের জন্য বেনিফিটেড, কারণ সে সমস্ত টাকা তারটা পাবে, এবং যে ক্রেডিটর তারও কোনো ধরনের লস হবে না, সেও এখানে যেই টাকা যেটা পাবে সেটা সে পাবে।
জি sir.
ইভেন শেয়ার হোল্ডারদেরও ইন্টারেস্টটা প্রোটেক্ট হয়। কিন্তু যদি Closure হয়,
Sir, thank you. G sir.
স্যার, আমাদেরকে আজকে এখানেই সময় স্বল্পতার কারণে শেষ করতে হচ্ছে, যদিও আরও অসংখ্য প্রশ্ন ছিল আপনার সাথে কথা বলার। সুপ্রিয় দর্শক, কথায় কথায় যে রাত চলে যায়, কি কথা রাখলে বাকি। আসলে অনেক কথাই রেখে দিয়ে গেলাম মার্জার অ্যান্ড অ্যাকুইজিশনকে নিয়ে। হয়তো আজকের সম্মানিত অতিথিকে নিয়ে অন্য কোনো পর্বে আরও অনেক বিস্তারিতভাবে আলোচনা করার সুযোগ পাবো। সেই প্রয়াসটুকু এবং সেই অভিপ্রায়টুকু রেখে আজকের এই অনুষ্ঠানটা এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আইন মেনে চলবেন। শুভরাত্রি।